বিরোধীচিহ্ন করতে চেয়েছিল বীরভূমকে তাদের কি অবস্থা তো পুরোনো গতেই ফিরছেন ওনারা কি আছে যে রাজনীতিটা মমতা ব্যানার্জি করতেন আমাকে মেরেছে বলে রাস্তায় গড়াগড়ি দেওয়া আমাকে ধমকেছে বলে বিধানসভা ভেঙে গুঁড়িয়ে দেওয়া ঠিক একইভাবে আমাকে আঙুল দেখিয়েছি আমি রাস্তায় দাঁড়িয়ে চিৎকার করব আমি রাস্তায় গড়াগড়ি দেবো আমাকে এই করেছে আমাদের না কথা শোনেনি আমরা এই করব মমতা ব্যানার্জি এখনো সেই মিথ্যা কথা ওর লোককে খেপাচ্ছেন আমরা দেখতাম অনেকে বলতো যে আমাদের আল্লাহকে অপমান করেছে উড়িয়ে দেবো মুন্ডু উড়িয়ে দেবো কেটে দেবো ঠিক একই রকম ভাবে এখানে মিথ্যা প্রচার করে আর বিধানসভা ভেঙে দিয়ে ফাইন দিতে হয়েছে আজকের নেতাও ঠিক তাই করছেন ভেতরে ইলেকশন কমিশন তাকে কি বলেছেন আমরা জানলাম না উনি রাস্তায় নেমে চিৎকার শুরু করে দিলেন কোনো ইস্যু নাই বলার মতো লোকের কাছে কিছু নাই মুখ দেখাবার জায়গা নেই তো এইসব ধমকি চমকি দেওয়া আর সেই পুরনো আস্থা কুমড় থেকে নেতাদের তুলে নিয়ে এসে মুখ দিকে জেতার চেষ্টা হচ্ছে বাংলার মানুষ অনেক পরিণতি কি হয়েছে তো সেজন্য দেখুন এবারে যতক্ষণ না ভোট হচ্ছে রেজাল্ট হচ্ছে এরকমই চলে চলবে যেভাবে ইলেকশন কমিশন টাইট দিচ্ছে এসআইআর মাধ্যমে তারা বলেছিল একটা নামও বাদ দিতে হবে না তাদের সামনে আটান্ন লক্ষ নাম বাদ গেছে চলছে এখনো এক্সারসাইজ আগামী দিনে সবাই দেখতে পাবে কি হবে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন বিজেপিকে কোনোভাবে মাথা চাড়া করতে দেওয়া যাবে না কোনোভাবে মাথা তুলতে দেওয়া যাবে না ভোটের আগেই বিভিন্ন জায়গায় বিজেপি নেতা কর্মীদের ধরে ধরে মারধর করা হচ্ছে বিজেপি তো এই ধরনের সংঘর্ষের মাধ্যমে এগিয়েছে মারা খুন করা কেস দেওয়া আগেও দিয়েছে আর কি করে মাথা দেবে না বলতে বলতে প্রধান বিরোধী দল হয়েছে বিজেপি তার জন্য আমরা বলিদান দিয়েছি আমাদের কর্মীরা আগামী দিনেও বলিদান দিতে চাই কিন্তু বাংলার পরিবর্তন করে আমরা ছাড়বো অপরত্য সেনকে নোটিশ পাঠানো হয়েছে পরে যেখানে নামের কোনো ভুল আছে কিছু আছে বা যারা ভোট টোট দেন না বহুদিন ধরে সেই সব তারা যারা অনিয়মিত দেখেছে সেখানকার লোক দেখে করছে না নাম দেখে করছে ওরা পাঠিয়ে দিচ্ছে আর বয়স্ক মানুষ যদি কেউ থাকেন আমার তো বক্তব্য হচ্ছে তার বাড়ি গিয়ে ভেরিফিকেশন হওয়া উচিত সবাইকে ডাকা হয় কিছু লোক বসে র্যান্ডাম আর নোটিশ পাঠিয়ে দেয় যারা পাঠাচ্ছে তারা তো কর্মচারী তারা তো জানে না কাকে পাঠাচ্ছে কিন্তু বিশেষ ক্ষেত্রে নির্বাচন দেখা উচিত কোনো সমস্যা থাকলে বাড়িতে গিয়ে সংশোধন করে নেওয়া উচিত চলতি মাসে শিমুরে প্রধানমন্ত্রীর সভা এখন মাননীয় রাজ্য সভাপতি রাজ্যে রাজ্যে ঘুরছেন আর বিরোধী দলা দলের নেতা আমাদের তিনিও জেলায় জেলায় সভা করছেন তো জানুয়ারি মাসে সমস্ত জেলাতেই কোনো না কোনো নেতা সভা করে নেবেন আর মাঝখানে মাঝখানে মাননীয় মোদিজি মাননীয় অমিত শাহজি তারাও আসবেন মাননীয় জগৎ প্রসাদ নাড্ডা আমাদের প্রেসিডেন্ট তিনিও আসছেন তো বিভিন্ন প্রোগ্রামে সাধারণ কর্মীদের এবং সাধারণ মানুষ পর্যন্ত পৌঁছানোর চেষ্টা আমরা করছি দিলীপ ঘোষের বিরুদ্ধে মন্ত্রী হওয়ার ইচ্ছা প্রকাশ করছে জনসভায় অনেকে বুঝতে পারেনি দিলীপ ঘোষ কি চায় এখন দিলীপ ঘোষকে বুঝতে সময় লাগবে আমি বলেছি আমরা পরিবর্তন করছি আমরা এখানে সরকার গঠন করব মন্ত্রী মুখ্যমন্ত্রীও হবে এবং মানুষের জীবনে পরিবর্তন করবো দিলীপ ঘোষ মন্ত্রী হতে কেন বুথ সভাপতি হতেও আসেনি পরিবর্তন করতে এসছে